আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই প্রোডাক্টটি হচ্ছে খুবই মোস্ট ডিমান্ডিং এবং অনেক ফেমাস একটি প্রোডাক্ট। সবাই আশা করি এটা সম্পর্কে জানেন, মায়ানমারের থানাকা ফেস প্যাক। এটি হচ্ছে আমি পারচেস করেছিলাম একটি পেজ থেকে। তো আজকে আমি এটা নিয়ে কথা বলবো, এটার প্যাকেজিং, তারপরে এটার উপকারিতা, এসব নিয়েই কথা বলতে এসেছি। এই দেখুন, এখানে বারকোড দেওয়া আছে, আপনারা চাইলে বারকোড দিয়ে আসল কিনা নকল সেটা পরীক্ষা করে নিতে পারবেন। আর আমার কাছে মনে হয়েছে এটার প্যাকেজিংটা দারুণ, অনেক সুন্দর মতো করা হয়েছে। তো আমি হচ্ছে এটার কি কি উপকারিতা আছে সেটা সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তার আগে চলুন প্যাকেজিংটা কীভাবে করেছে ভিতরটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে মুখা খোলার পর এরকম একটা প্যাকেট দেখবেন, ছোট্ট একটা। এটা উঠিয়ে ফেলার পর এই যে ঠিক এরকম, আপনাদের হয়তো বা দেখতে পাচ্ছেন আমি।